আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা বাঙালি জাতির উদ্ভব ও বিকাশ এবং বাংলার প্রাচীন জনপদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো প্রায় বারংবার বিভিন্ন পরীক্ষায় আসে, আর যেগুলো আসে আমি সেগুলোই তুলে ধরেছি, সব তুলে ধরে ধরিনি আর কি। এখানে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোর কিছু টপিক আপনি আপাতত তুলে ধরেছি, এগুলো আপনারা পড়বেন, পরবর্তীতে আরও বিস্তারিত আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে প্রথম যেটি সেটি হচ্ছে সমগ্র বাঙালি জনগোষ্ঠী বিভক্ত কিন্তু দুই ভাগে, একটি হচ্ছে প্রাক আর্য বা অনার্য ও আর্য নরগোষ্ঠী, এই দুই ভাগে কিন্তু বিভক্ত করা হয়েছে। তারপরে আর্যপূর্ব জনগোষ্ঠী মূলত বিভক্ত কিন্তু আবার চার ভাগে। দেখেন আর্যপূর্ব জনগোষ্ঠীগুলো কিন্তু চার ভাগে বিভক্ত, সেটা হচ্ছে দেখেন একটা হচ্ছে নেগ্রিগেট, তারপরে অস্ট্রিক, দ্রাবিড় ও ভোটচীনীয়। নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় ও ভোটচীনীয়, দেখেন চার ভাগে কিন্তু বিভক্ত। তারপরে দেখেন আর্যদের আগমনের পূর্বে এদেশে বসবাস ছিল কিন্তু অনার্যদের, মানে আর্যরা আসার আগে কারা ছিল, যারা ছিল তারা হচ্ছে অনার্যরা ছিল কিন্তু। আর নেগ্রিটোদের উৎখাত করেন কিন্তু অস্ট্রিক। দেখেন নেগ্রিটোর পরে যারা অস্ট্রিক, তাহলে এই অস্ট্রিকরা যখন আসলো তারা কি করলো, এই নেগ্রিটদেরকে এখান থেকে তুলে দিল। ওকে, তারপরে দেখেন বাংলাদেশের প্রাচীন জাতি কিন্তু দ্রাবিড়। তারপরে দেখেন এই দেখেন নেগ্রিটো, অস্ট্রিক, তারপরে কিন্তু দ্রাবিড়। তার মানে হচ্ছে যে বাংলাদেশের যে জাতিগুলো, প্রাচীন জাতিগুলো রয়েছে তারা কিন্তু দ্রাবিড় ছিল। ওকে, তাহলে তারপরে আমরা যদি দেখি, দেখেন তারপর হচ্ছে যে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে কিন্তু অস্ট্রিক জাতি থেকে, ঠিক আছে। বাঙালি জাতির প্রধান যে অংশ গড়ে উঠেছে সেটা হচ্ছে অস্ট্রিক জাতি থেকে। তারপরে আমরা বাঙালি জাতি গড়ে উঠেছে কিন্তু দেখেন বাকি যে সবগুলো সংমিশ্রণে কিন্তু বাঙালি জাতি কিন্তু এটা কিন্তু আমরা জানি কিন্তু। দেখেন কারণ কি, বাংলাদেশে কিন্তু সাদা রঙের মানুষও রয়েছে, কালোও রয়েছে কিন্তু, এই কারণে কিন্তু বাংলাদেশের বাঙালি যে জাতি রয়েছে তাদেরকে কিন্তু সংকর জাতি বলা হয়। তারপরে সর্বপ্রথম দেশবাচক শব্দ বাংলা যে গ্রন্থে ব্যবহৃত হয়, এটা হচ্ছে বারংবার এসেছে, বিভিন্ন পরীক্ষায় এসেছে, এটা হচ্ছে আইনি আকবরী গ্রন্থে। সর্বপ্রথম দেশবাচক শব্দ বাংলা যে গ্রন্থে ব্যবহার করা হয় সেটা হচ্ছে আইনি আকবরী গ্রন্থে, এটা অনেক পরীক্ষায় এসেছে। তারপর বৈদিক যুগ বলে হচ্ছে আর্য যুগকে। তারপরে আর্য সংস্কৃতি সমধিক বিকাশ লাভ করে পাল শাসন আমলে, আমাদের যে পাল শাসন আমল ছিল সেই সময় আর্য সংস্কৃতি সমধিক বিকাশ লাভ করে। তারপরে আর্যদের আদি নিবাস কিন্তু ইউরাল পর্বতের দক্ষিণে কিরগিজ তৃণভূমি অঞ্চলে এবং বর্তমান মধ্য এশিয়ার ইরানে কিন্তু, ঠিক আছে। দেখেন এটা কিন্তু, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, হ্যাঁ। তারপরে আর্যদের আদিনিবাস ইউরাল পর্বতের দক্ষিণে কিরগিজ তৃণভূমি অঞ্চলে এবং বর্তমান মধ্য এশিয়ার কোথায়, ইরানে কিন্তু অবস্থিত। ওকে, তারপরে যদি আমরা আসি, তারপরে দেখবো হচ্ছে আর্যদের ধর্মগ্রন্থের নাম কিন্তু বেদ, ঠিক আছে, বেদ আছে, সেটা হচ্ছে আর্যদের ধর্মগ্রন্থের নাম। তারপরে বাংলার আদিম আদিবাসী হলো অনার্য ভাষাভাষী শবর, পুলিন্দ, হাড়ি, ডোম, চণ্ডাল প্রভৃতি সম্প্রদায়ের লোক। তাহলে দেখেন কিন্তু দেখেন মানে যারা এই যে ডোম, যারা মানুষ কাটে, তারপরে হাড়ি সম্প্রদায়, পুলিন্দ সম্প্রদায়, এরা কিন্তু বাংলার আদিম আদিবাসী কিন্তু অনার্য ভাষাভাষী, ঠিক আছে। তারপরে যদি আসি, তারপর হচ্ছে যে আর্যদের প্রভাব স্থাপনের পর বঙ্গদেশে যে জাতির আগমন হয় মঙ্গোলীয় বা ভোটচীনীয় জাতির। দেখেন আর্যদের যখন প্রভাব হয়ে গেল তারপরে যে জাতির আসে সেটা কিন্তু মঙ্গোলীয় বা ভোটচীনীয় জাতি।
তারপরে যদি বলি বর্তমান বাঙালি জাতির পরিচয় কিন্তু সংকর জাতি হিসেবে, এটা কিন্তু আমি আগেও বললাম, কারণ কি অনেকগুলোর মিশ্রণে বাঙালি জাতির কিন্তু উদ্ভব হয়েছে। তারপর আর্যগণ প্রথম উপমহাদেশে আগমন করে সম্ভবত খ্রিস্টপূর্ব চোদ্দশো বা পনেরোশো অব্দে কিন্তু, ঠিক আছে, চোদ্দশো বা পনেরোশো অব্দে। এবার আমরা প্রাচীন জনপদের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তারপর দেখেন প্রাচীন জনপদের যেটা হচ্ছে, এটি এই প্রশ্নটা যেটা এখন আমি বলবো সেটা আমার মনে হয় যে কয়েক হাজার পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। কয়েক হাজার পরীক্ষা এসেছে, বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। তারপরে বঙ্গ নামে দেশের উল্লেখ পাওয়া যায় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে। আর বঙ্গ নামে যে যেটাতে পাওয়া যায় যে সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় যে গ্রন্থ সেটা হচ্ছে দেখেন ঋগ্বেদের ঐতরেয় অরণ্য গ্রন্থে কিন্তু, ঠিক আছে। এটা কি এটাও কিন্তু অনেকবার পরীক্ষা এসেছে কিন্তু, ঠিক আছে। তারপরে যদি আমি বলি দেখেন সুপ্রাচীন বঙ্গদেশের সীমা উল্লেখ আছে ডক্টর নিহাররঞ্জন রায়ের বাঙালির ইতিহাস গ্রন্থে। এটা কিন্তু এই বাঙালির ইতিহাস গ্রন্থ বই যারা পড়েননি পড়ে নেবেন, বাঙালির ইতিহাস, এখান থেকে কিন্তু অনেক কিছু জানার আছে কিন্তু, হ্যাঁ পড়ে নেবেন, আমি পড়েছি কিন্তু, ঠিক আছে। তারপরে বাংলার বাংলার আদি জনপদগুলোর জনগোষ্ঠী ভাষা ছিল অস্ট্রিক, ঠিক আছে, অস্ট্রিক ছিল। আর বরেন্দ্র বলতে বোঝায় উত্তরবঙ্গকে, আমাদের যেমন হচ্ছে বগুড়া রাজশাহী জেলার যে বৃহৎ যে অংশগুলো, মানে বগুড়া এবং রাজশাহীর যে অংশগুলো, রংপুর, এগুলো কিন্তু বরেন্দ্রের মধ্যে পড়ে। এই বরেন্দ্রটি অনেকবার পরীক্ষা এসেছে। তারপরে প্রাচীনকালে গঙ্গারিডই নামে শক্তিশালী রাজ্যটি ছিল, অনুমান করা হয় গঙ্গা নদীর তীরে। এই যে গঙ্গারিডই থেকে গঙ্গা নদীর তীরে কিন্তু যে রাজ্যটা ছিল আর কি, হ্যাঁ। তারপরে দেখেন আমরা যদি আসি রাজা শশাঙ্কর শাসন আমলের পরে বঙ্গদেশে যে যে কয়টি জনপদ বিভক্ত ছিল সেটি তিনটি, দেখেন পুন্ড্র, গৌড় এবং বঙ্গ, এই তিনটি শশাঙ্কের সময় পুন্ড্র, গৌড় এবং বঙ্গ। তারপর বঙ্গ এবং গৌড় নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয় ষষ্ঠ শতকে কিন্তু, এই শতকটাও খুবই গুরুত্বপূর্ণ, ষষ্ঠ শতকে বঙ্গ এবং গৌড় নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। আর হিউয়েন সাংয়ের বিবরণ অনুসারে কামরূপের যে জনপদ ছিল সেটা কিন্তু সমতট, কামরূপের যে জনপদ ছিল সেটা কিন্তু সমতট। আর এই সমতট কোনটা আমরা কিন্তু জানি, কিছুক্ষণ পরে আমরা আবার বলবো, ঠিক আছে। দেখেন তারপর রাজদের রাজধানী ছিল কোটিলবর্ষ, ঠিক আছে, রাজদের রাজধানী ছিল কোটিলবর্ষ। তারপরে দেখো প্রাচীন, আপনারা দেখেন এই যে প্রাচীন যেসব গ্রন্থে বঙ্গদেশের নাম উল্লেখ পাওয়া যায় সেটা আমরা কিন্তু একটা আগে জেনেছি, ঋগ্বেদের ঐতরেয় অন্য এর শ্লোকের দুই এক একে। তারপরে কিন্তু মহাভারতেও কিন্তু রয়েছে, তারপরে পতঞ্জলির ভাষ্যে, ওভেদি, টলেমির লেখায়, কালিদাসের রঘুবংশে এবং আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে। এই যে আইনি আকবরী গ্রন্থ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ, এই গ্রন্থটা আপনারা পড়তে পারেন। তারপরে সমতট রাজ্যের কেন্দ্রস্থল ছিল কুমিল্লা জেলার বড়কামতায়, ঠিক আছে। তারপরে প্রাচীন রাঢ় জনপদ অবস্থিত ছিল বীরভূম এবং বর্ধমানে। রাঢ় ছিল কোথায়? বীরভূম এবং বর্ধমানে। আর এই যে সমতট বলতে কিছুক্ষণ আগে যেটা বললাম যে আমি বলবো পরে, এই দেখেন কুমিল্লা এবং নোয়াখালী হচ্ছে সমতট নামে পরিচিত। কোনটা? কুমিল্লা এবং নোয়াখালী হচ্ছে সমতট নামে পরিচিত। তারপরে দেখেন বর্তমান বৃহৎ বরিশাল এবং ফরিদপুর এলাকায় প্রাচীনকালে যে জনপদ অন্তর্ভুক্ত ছিল সেটা কিন্তু বঙ্গরূপে।
মানে বঙ্গ নামে ছিল। বরিশাল এবং ফরিদপুর কি বঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তারপর সিলেট প্রাচীন যে জনপদের অন্তর্ভুক্ত সেটা কিসে? হারিকেলে। সিলেট যে প্রাচীন জনপদ সেটা কিন্তু হারিকেল, এটাও খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন বাংলায় বাংলাদেশের পূর্বাংশ অবস্থিত ছিল হচ্ছে হারিকেল, ঠিক আছে? মানে প্রাচীন বাংলার পূর্বাংশ ছিল হচ্ছে হরিকেল আর কি, হরিকেল, ঠিক আছে? তাহলে সিলেট প্রাচীন যে জনপদ অন্তর্ভুক্ত কি ছিল? হরিকেল ছিল, ঠিক আছে? এই যে আমি যে প্রশ্নগুলো বললাম আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এগুলো কিন্তু আপনারা কি করবেন, একেবারে ঠোঁটের আগালে যেন থাকে, ঠিক আছে? তাহলে কিন্তু এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। আমার যারা হচ্ছে Bcs প্রার্থী রয়েছেন, কিংবা নিবন্ধনের প্রার্থী, কিংবা primary র, কিংবা ব্যাংকে চাকরি করতে চান, কিংবা এগারোতম থেকে বিশতম গ্রেডের যেসব প্রার্থী রয়েছেন, তারা কিন্তু এই জায়গাগুলোই পড়বেন, কারণ এগুলো থেকে বারংবার প্রশ্ন আসে। কারণ এই প্রশ্ন জানা প্রশ্নগুলো তো কখনোই মিস করা যাবে না। আরও বিস্তারিত আমি আপনাদের পরে ক্লাস নিব, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আর আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। আর অবশ্যই একটা করে শেয়ার আপনারা করবেন এবং কমেন্ট করবেন আরও যদি কোনো কিছু জানার থাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে।